উফ, শরীরটা কি খারাপ লাগছে, আর পারছি না। সকাল থেকে একা হাতে ঘর মোছা, বাসন মাজা, রান্না করা, আহ, কাপড় কাচা, আর উপরে আবার বাজার দোকান করা। উফ, আর আর পারছি না। এই সিঁড়ি ভেঙে ভেঙে উঠতে হচ্ছে আমাকে। উফ, কেউ একটু যে হাতাতে সাহায্য করবে, সাহায্য করার কেউ নেই। উফ, তারপর তারপর সিঁড়ি ভেঙে ভেঙে ওঠা, আর পারছি না, আর পারছি না। উফ, শরীরটা কি খারাপ লাগছে। ওরে মনা রে, দরজা খোল রে। উফ, শরীরটা আমার ভীষণ খারাপ। ওরে মনা রে, দরজাটা খোল রে। এই নে, এইটা ধর। উফ, আহ, আহ
ও মা, এ কি অবস্থা হয়েছে তোমার?
আহ, উফ, আহ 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 আহ। উফ, মা, আজকে রান্নাটা করতে পারবেন? আমার শরীরটা ভীষণ খারাপ লাগছে।
আমার দুদিন ধরে হাগা হচ্ছে, আমি খাবো না, রান্নাও করব না। হুম।
ও মা, তোমার জন্য নুন চিনির জল করে নিয়ে আসবো।
উফ, নুন চিনির জল? হ্যাঁ মনা, করে নিয়ে আয়। উফ, আহ, নিয়ে এসছিস, দে মনা দে। শোন, ব্যাগের ভেতরে পাবদা মাছ আছে। তুই পাবদা মাছ খেতে ভালোবাসিস বলে সেই জন্য তোর জন্য পাবদা মাছ এনেছি। মাছটা ব্যাগ থেকে বের করে ফ্রিজে রাখ, আমি একটু পরে রান্নাঘরে গিয়ে রান্না করছি। এই নে ধর, নিয়ে যা।
ঠিক আছে মা, তুমি এখন রেস্ট নাও।
আহা আহা, আমি আর পারছি না রে। আহা।
বোন, তুই মার কাছে থাক, ততক্ষণে আমি পাবদা মাছটা রান্না করি।
ঠিক আছে দিদি, তুই রান্না কর, আমি মার কাছে আছি।
ভাগ্যিস পাবদা মাছগুলো মা কেটে এনেছিল। এইবার ভালো করে ধুয়ে এর মধ্যে নুন হলুদ মাখিয়ে নিয়ে ঝোল করব। আজকে আমি করব পাবদা মাছের ঝোল। যেহেতু মায়ের শরীর খারাপ আর ঠাকুমারও হাগা হচ্ছে, সেই জন্য পাবদা মাছটা রিচ করব না, একটু ঝোল ঝোল মতন করব, অথচ খেতেও ভালো হবে। ভাগ্যিস মা যখন রান্নাঘরে রান্না করতো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম। মাছগুলোতে নুন হলুদ মাখানো হয়ে গেছে, এবার ঝট করে ভেজে নিই। মা তো প্রথমে কড়াই গরম করে, কড়াই গরম হওয়ার পর তারপরে তেল দেয়, তারপরে তেল থেকে যখন ধোঁয়া ছাড়ে তখনই তো মাছগুলো দেয়। জীবনে কোনদিন মাছ ভাজিনি বাবা, তেল থেকে যদি গায়ে আসে ওরে বাবা রে। মাছগুলো তো কড়াতে দিলাম, এবার উল্টাবো কি করে? হ্যাঁ, এই থালাটা ঠিক আছে, এই থালাটা দিয়ে মুখ ঢাকা দিয়ে মাছগুলোকে উল্টাই। মাছ ভাজা তো হয়ে গেছে, এবার মাছের পাতলা ঝোল করার জন্য আমি আলু, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, ধনে পাতা নিয়ে নিয়েছি, আর গোটা কয়েক কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি।
আদা রসুনগুলো গ্রেটারে ঘষে আলু, পেঁয়াজ, টমেটো একসাথে ভেজে নুন, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে এবার জল ঢেলে দেবো। ঝোলটা যেই ফুটতে শুরু করলো আমি অমনি পাবদা মাছগুলোকে দিয়ে দিলাম। হয়ে গেল আমার পাবদা মাছের পাতলা ঝোল, আর ওদিকে ভাতটাও হয়ে গেছে। কিন্তু মাকে এই এক তরকারি দিয়ে ভাত দেবো মন ঠিক মানছে না। মা তো আমাদেরকে কখনো এক তরকারি দিয়ে ভাত দেয়নি। যাই পাশের বাড়ি ছুচিদির কাছে দেখি কি রান্না করে। আ ছুচিদি, তোমাদের বাড়ি কোনো তরকারি হয়েছে গো?
এই নে, পুঁটি মাছের চচ্চড়ি আর উচ্ছে চচ্চড়ি করেছি, নিয়ে যা।
যাই, মা ঘুমাচ্ছে, মাকে ঘুম থেকে তুলে মাকে খাবারটা খাই দিই। পাবদা মাছের পাতলা ঝোল, পুঁটি মাছের চচ্চড়ি আর উচ্ছের চচ্চড়ি। যাই মাকে খাবারটা গিয়ে খাই দিয়ে আসি। ও মা, ওঠো ওঠো, রান্না হয়ে গেছে, খেয়ে নাও।
ও মা, ওঠো গো, দিদির রান্না হয়ে গেছে, খেয়ে নাও।
রান্না হয়ে গেছে? তোরা কেন রান্না করতে গেলি বলতো? আমি তো রান্না করতাম নাকি?
হ্যাঁ মা, খেয়ে নাও।
এত কিছু রান্না করেছিস? বাপ রে, পুঁটি মাছের চচ্চড়ি, তিতো, এইসব কোথা থেকে পেলি?
পাশের বাড়ি ছুচিদির কাছ থেকে পুঁটি মাছের চচ্চড়ি আর উচ্ছের চচ্চড়ি নিয়ে এসেছি, তুমি খেয়ে নাও, তোমার ভালো লাগবে।
Oh my god.
হুম, পাবদা মাছটা হেব্বি হয়েছে রে।
খুব সুন্দর গন্ধ বার হয়েছে পাবদা মাছের। ওরে মনা, আমার ভাতটা বার।
মা, আপনার হাগা হচ্ছে না? আপনি তো বললেন যে খাবেন না।
মা, আমি পাবদা মাছের পাতলা ঝোল করেছি, হেগো রুগীরাও খেতে পারবে।
আরে আমার হাগা বন্ধ হয়ে গেছে, আমি হাগা বন্ধ হওয়ার ট্যাবলেট খেয়েছি। এখন দে দেখিনি পাবদা মাছের ঝোল ভাত দে।
আমি এক্ষুনি আনছি ঠাকুমা।
সত্যি মনা, তোর ভালোবাসায় আজকে আমি সুস্থ হয়ে উঠলাম।
মা, তুমি দিদির ভালোবাসাটা দেখলে, আমার ভালোবাসাটা তুমি একবারও দেখলে না।
হ্যাঁ, তোদের দুজনে তোদের দুজনের ভালোবাসায় তো আমি আজকে সুস্থ হয়ে উঠলাম।